আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। এটি খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট, একদম নতুন লুকে এই পার্টি বোরকাটি এসেছে আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড একদম সলিড, ফ্রন্ট সাইডে চমৎকার ডিজাইনে কাজ করা, দুই পাশে দুটি বেল এবং কমফোর্টেবল কাপড়।
সফট পেয়ে যাবেন খুবই।
এই কাপড়টি এতটা সফট আপনার না ফলে বুঝতে পারবেন না। সর্বপ্রথম যে কালারটি দেখিয়েছি সেটা হলো ব্লু কালারটি। এখন দেখাচ্ছি আপনাদেরকে সবার পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন অলিভ কালারটি। অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ব্লু কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এখন দেখাবো সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটিও দেখাবো। এর আগে আপনাদেরকে দেখে নিচ্ছি অন্য হিজাবটি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন, খুবই লং ফ্রসেজে অন্য হিজাবটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে ইনশাল্লাহ। রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারটি, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি। আবার বলতেছি কাপড়টা খুবই সফট এবং কমফোর্টেবল, আপনার না ফলে বুঝতেই পারবেন না। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার সবার পছন্দের একটি কালার ব্যানসন কালারটি। ব্যানসন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ব্যানসন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, সবার পছন্দের একটি কালার।